মা বই নহল আমার কিছু বাইন তো বাতার কথা কইছেন। সরকারি বিভিন্ন ভাতা দেয়, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, দুস্থ মহিলা ভাতা, মাতৃকালীন ভাতা, বিভিন্ন ভাতা দেয়। এই ভাতা লইয়া আমরা কিছু স্টাডি করিয়া দেখছি যে এটার ভিতরে কিছু দুর্নীতি আছে, এটা ঠিক, কিছু অনিয়ম আছে, মানে সিস্টেমের মাঝেও কিছু গলতি আছে, যে কারণে অনেক প্রকৃত হকদারের কাছে এটা পৌঁছে না। ইনশাল্লাহ এটার অনিয়ম এবং দুর্নীতি দূর করিয়া ভাতার পদ্ধতিটারও আমরা সহজ করবো, এটা যাতে প্রকৃত হকদারের কাছে পৌঁছায় এটার ব্যবস্থা করবো। এটার ইনশাল্লাহ পরিমাণ আমরা বাড়াইমু, সংখ্যা বাড়াইমু। আর আর এই সিলেট দুইটা জিনিস কষ্টকর। একটা হইল আমরা বিশেষত নিম্ন আয়ের শ্রমজীবী পাইয়েন কিছু কিছু এই তাইন দিনও যা রুজি করেন, গরো যাওয়ার আগে তীর খেলিয়া পয়সাগুলো উড়াই দিন, তারপরে গরো যাইন বয়েনতে চায় পয়সা, পয়সা দিতে পারেন না, দেন কিল, সংসার অশান্তি হয়, ফেসাদ হয়, সালিশ হয়, তালাক পর্যন্ত হয়। যদি আল্লাহ তৌফিক দেন আমরা রে, এই সিলেট থেকে অনলাইন জুয়া এই তীর খেলারে আমরা স্থায়ীভাবে ইনশাল্লাহ উচ্ছেদ করব। একইভাবে যত জায়গাত মাদক বেচা হয়, মাদকর আড্ডা আছে, মাদকর ব্যবসা আছে, এই মাদকরেও আমরা সিলেট থেকে স্থায়ীভাবে ইনশাল্লাহ উচ্ছেদ করতাম। আমরা কই এটা শাহজালাল শাহপরানের পুণ্যভূমি, কই না মাইক হাতল লইও সবানে কই পুণ্যভূমি। তো পুণ্যভূমি আর মাদক জুয়া তো এক হইল না, তাই না? তাহলে একটা থাকতে হইব, যেটা ঠিক না এটা যাইতো, আর যেটা ঠিক ওটা থাকতো। আমার মা বোন হল এশার জামাতর সময় হয়ে গেছে মুরব্বিয়ান, আর দুই মিনিট আছে। আগামী কম বেশি দুই মাস পরে ইলেকশন। আমরা জেলা যে জায়গাত বইছি এরকম সিলেট সিটি কর্পোরেশনের ভিতরে সাড়ে তিনশো পাড়া আছে, আর ষাটটা ইউনিয়নও আছে আরো দুইশো গ্রাম। এই সাড়ে পাঁচশো জায়গা কাবার করিয়া দুই মাসে আবার আপনারা লইয়া ইলা বড় সুযোগ নাও হইতে পারে। তো আমার অনুরোধ, আমার কথাগুণ যদি মনে হয় যে সিলেটর পরিবর্তনের লাগি খামগুণ করা দরকার এবং আমরা এটা সমর্থন করা যায়, দানব শীষে সমর্থন করা যায়, আমরা সমর্থন করা যায়, তাহলে আমার অনুরোধ, আমার এই কথাগুণ আপনারা প্রত্যেকে নিজে এক একজন প্রার্থী আব্দুল মুক্তাদির মনে করিয়া আপনারা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, কুটুম খেসর কাছে ফসাই দিবা। যদি ফসাইবানি একবার আমারে খোকা ভাইয়ান, তো যদি ফসাইন ফসাইন তাইলে ইনশাল্লাহ ফাঁস করমু। আর আপনার কাছে একটা দোয়া চাইলাম, আপনারা দোয়া করবা যদি আল্লাহ তৌফিক দিন আপনার খেদমতর লাগি, দেশের খেদমতর লাগি আল্লাহ কবুল করুন, তাইলে আল্লাহ এটারে তান সন্তুষ্টি অর্জনের রাস্তা হিসাবে কবুল করতাম।